আপনারা যারা প্রশ্ন করেছেন যে আপু কুচে বসানো রাজাহাঁসকে কোন ধরনের খাবার দিব এবং ডিমে আসছে এই মুহূর্তে কোন ধরনের খাবার দিব এবং কোন ধরনের ভিটামিন এবং ক্যালসিয়াম হাঁসকে দিলে ভালো হবে, ভালো মানের ডিম বাচ্চা পাবো। ধন্যবাদ আপনাদের প্রশ্ন করার জন্য, কারণ আপনাদের প্রশ্নের মাধ্যমে অনেকেই যারা জানেন না তারা জানতে পারবেন, আর যারা জানেন তাদের তো আর বলার কিছু নেই, তারা তো সঠিকটা পরিচর্যা করতেই পারবেন। তো এই বিষয়গুলোই আজ আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল শুভকামনা। তো আপনাদের যাদের প্রশ্ন করছেন আপনারা যারা যে আপু রাজাহাঁসটাকে কুচে বসাতে হবে, কুচে বসিয়েছি কোন ধরনের খাবার দিতে হবে এবং রাজাহাঁসকে সঠিকভাবে কুচে কিভাবে বসাবো। তো আসলে রাজাহাঁসের যত্নটা কিন্তু নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ যেহেতু এরা কিন্তু আমার আপনার রাজাহাঁস যেগুলাই কুচে বসছে না কেন, এই হাঁসগুলা কিন্তু দেখবেন যে বাচ্চা ফুটে বের হওয়ার পর কিন্তু ঠিক 21 থেকে 22 দিন, কোনো হাঁস 23 দিন, আবার যে হাঁসগুলার জাত খুবই ভালো হয়ে থাকে সে হাঁসগুলা 15 দিন পরেও কিন্তু ডিম দিয়ে থাকে। তো এই সময়ে রানী হাঁসগুলাকে কিন্তু খাদ্য তালিকাটা একটু ভালো রাখা উচিত, না হলে পরবর্তীতে ডিম বাচ্চা উৎপাদনে করতে দেরি হবে। তো রাজাহাঁসের যে কুচে যে বসেছে সেই হিসাবে যে খাদ্যটা দিবেন সেটা হচ্ছে আপনার যদি সম্ভব হয়, যদি হাঁসের সংখ্যা আপনাদের কম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটু সামান্য অল্প পরিমাণে একটু ফিড দিতে পারেন। যেহেতু রাজাহাঁস অমে বসলে কিন্তু খুব বেশি একটা খাবার খায় না এবং রাজাহাঁস কিন্তু খুব যে দ্রুত বের হবে তাও কিন্তু হয় না এবং প্রতিনিয়তই যে বের হবে ঠিক তা না। ফার্স্টের প্রথম সপ্তাহের দিকে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার একটু প্রতিদিন বের হয় প্রথম সপ্তাহের দিকে, পরে যে যখন কুচেটা আরও বেশি হয়ে যায় তখন কিন্তু দুদিন পর তিন দিন পর কিন্তু এরা বের হয়ে থাকে। তবে সব হাঁসের ক্ষেত্রেই এক না, কিছু কিছু রাজাহাঁস আছে যে কুচে বসার পরেও দেখবেন যে প্রতিনিয়তই বের হয়, তবে বের হলেও খাবারটা কিন্তু ঠিকমতো খায় না। এবং কিছু কিছু রাজাহাঁস আছে যে আপনার 3 দিন 4 দিন পরও কিন্তু বের হয়। তো আসলে রাজাহাঁস যত ভালো বসে থাকবে ডিমের উপরে, যত সুন্দরভাবে অম দিবে, ততই কিন্তু ডিম বাচ্চাগুলো 16 আনা ফোটার সম্ভাবনা থাকবে যদি উর্বর ডিম হয়ে থাকে।
তো এই জন্য রাজাহাঁসের খাদ্য তালিকায় যে জিনিসটা রাখা উচিত সেটা হচ্ছে কিছুটা পরিমাণে ফিট এবং হালকা একটু খুদ, অল্প খুদ। আর যদি মনে করেন যে না হাঁসের সংখ্যা বেশি, ফিট কেনা সম্ভব না, তাহলে সেক্ষেত্রে আপনারা গমের ভুসিটা দিতে পারেন। গমের যে ভুসিটা ছালটা থাকে ওটা, এবং একটু খুদ, একটু গমের ভুসি, কিছুটা আপনার ভাত হালকা, খুব বেশি না, অল্প পরিমাণে, যাতে আর কি এইগুলা একসাথে মিক্সড করলে একটু মাখা মাখা হয় সেই হিসাবে অতটুকু। তবে খুদটা দিলে কিন্তু অনেক সময় আছে যে হাঁসের বা মুরগির শরীরে কিন্তু চর্বিটা আপনার চর্বি বলতে মানে শরীর স্বাস্থ্যটার দিক থেকে ভালো হয় এবং যে শরীরটা যে শুকিয়ে যায় সেদিক থেকেও কিন্তু অনেকটা সহায়তা করে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা এই খাদ্যগুলো দিতে পারেন। এবং যদি সম্ভব হয়, সম্ভব বলতে আমার মনে হয় এটা আমার আপনার সকলের বাড়িতেই থেকে থাকে, সেটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাটা একদম রোদ্দুরে দিয়ে শুকিয়ে এক মিহিম করে রেখে দিবেন। তো ওই অনেক সময় আছে যে রাজাহাঁস কিন্তু কুচে বসলে কিন্তু ঠিকমতো খাবার খেতে চায় না। তো এই জন্য কিন্তু রাজাহাঁসের শরীরে কিন্তু পুষ্টির ঘাটতিটা পড়ে যায়। তো যে ডিমের যে খোসাটা এটা কিন্তু ওর সাথে গুঁড়ো করে দিতে পারেন। দিলে ওই খাবারের সাথে সামান্য পরিমাণ খাবার খাবে, কিন্তু এরা খুব বেশি খাবার কিন্তু খায় না। যত দিন যাবে ততই এরা খাবার কম খাবে। এই জন্য খাবারটা চেষ্টা করবেন একটু মানসম্মত দিতে। আর যদি খাদ্যের প্রতি অরুচি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা যে খাবারটা মেখে দিবেন তার মধ্যে 2 ফোঁটা কি 3 ফোঁটা মতো জিঙ্ক সিরাপটা দিতে পারেন এবং সাথে ই সেলটাও 2 থেকে 3 ফোঁটা দিতে পারেন অমে বসা অবস্থাতে। যদি খাবার আপনার কম খায় সেক্ষেত্রে এটা দিতে পারেন। তো রাজাহাঁস এমনিতেই অমে বসলে খাবার কম খায়, তার থেকেও যদি কম খায় তাহলে এটা আপনারা দিতে পারেন। তো ই সেলটা দিলে দেখা যাচ্ছে যে আপনার নতুন করে আবার ডিমে আসার সম্ভাবনা থাকবে। তবে ই সেলটা মাইনাস করলেও করতে পারেন ওমে বসা অবস্থাতে, জিঙ্ক সিরাপটাই দিতে পারেন। তো ই সেলটা দিলেও হবে, বাট মাইনাস করলেও হবে। তবে ই সেলটা কিন্তু কুচে বসে আর পর যখন বাচ্চা ফুটে বের হবে তখন কিন্তু আবার ই সেলের কোর্সটা করানো শুরু করবেন আপনারা। তাহলে কিন্তু আপনার হাঁসটা কিন্তু পুনরায় কিন্তু আবার ডিমে আসবে। এবং এই যে খাবারগুলো দিতে বললাম, এই খাবারগুলো দিলে দেখা যাচ্ছে যে হাঁসের শরীরটা একটু কম শুকাবে এবং ডিমের যে একটা ছড়ি থাকে বা অনেকে বলে নাড়ি, নাড়িতে আসলে ডিম থাকে না, ছড়িতে একটা ডিম থাকে, ছোটো ছোটো ডিমের কোনাগুলা থাকে। তো এই ডিমগুলা কিন্তু আপনার যখন হাঁসে খাবার দাবার সঠিক মতো খাবে না তখন কিন্তু ডিমগুলা আপনার শুকিয়ে যাবে অমে বসলে। তো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ডিম দিতে দেরি হবে। তাই এই সময়ে হাঁসগুলা, যে হাঁসগুলা কুচে বসেছে সেই হাঁসগুলাকে সুন্দরভাবে একটু খাবারগুলা একসাথ করে মিশিয়ে খাবারটা দিবেন এবং এটা কিন্তু নিজেদেরকে একটু কেয়ার করতে হবে। আর এই কেয়ারটা না করলে কিন্তু আপনার পরবর্তীতে হাঁস ডিমে আসতে একটু লেট হয় এবং ডিম দিতেও আপনার যে ডিমের পরবর্তীতে যে ডিমটা দেয় অনেক সময় দেখা যাচ্ছে যে ডিমটা একটু ছোটো পেড়ে থাকে। এই জন্য আপনারা এই হাঁসগুলাকে এই ধরনের খাবারগুলা দিবেন। এবং ডিমে এটা হচ্ছে কুচে বসানো হাঁসকে। এবং যারা বলছেন যে আপু আমাদের হাঁসগুলা ডিমে আসছে এই মুহূর্তে খাবার কী দিব, তো ডিমে আসলে মুহূর্তে খাবারগুলা আপনারা একটু মানসম্মত খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো যে ধরনের ন্যাচারাল খাবারগুলো প্রতিনিয়তই দিয়ে থাকেন সেগুলাই দিবেন এবং তার পাশাপাশি একটু আপনার ধান খুদ তো সাধারণত দিয়েই থাকেন, যদি সম্ভব হয় একটু ভুট্টা ভাঙা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে যে ভুট্টা ভাঙা বা গমের ভুসি এগুলা যদি সম্ভব হয় তাহলে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে যে হাঁসের পুষ্টি চাহিদাটা কিন্তু পূরণ হবে। এবং ধানটা এখন যেহেতু ধানের সিজন আসছে, তো এ সময়ে আশা করি কম বেশি সকল চাষিদের সেই ধান থাকে, আবার অনেকের থাকে না। তো যাই হোক, আপনারা এগুলা দেওয়ার একটু চেষ্টা করবেন। আর ভিটামিন ক্যালসিয়াম বলতে আপনারা ইসেল এবং ক্যালপ্লেক্স এবং ইসেলের যে অন্য যে গ্রুপটা আছে সে গ্রুপের ওষুধও দিতে পারেন এবং ক্যালপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়ামের ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এই ওষুধগুলো যে কোম্পানির যে ওষুধগুলো আছে এগুলো আপনারা দিতে পারেন। তবে ক্যালপ্লেক্সটা আপনার ই স্কোয়ার কোম্পানির, তো এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অন্য কোম্পানিরও দিতে পারেন। তো আমি একবারে বললাম যে ইসেল এবং ক্যালপ্লেক্স সেম গ্রুপের কিন্তু অন্যান্য সেম ওষুধের কিন্তু অন্যান্য এই গ্রুপের ওষুধ কিন্তু অন্যান্য ইসে আছে কোম্পানিগুলাতে। তো আপনাদের যার যেটা হাতের কাছে সুবিধা আছে সেটা দিতে পারেন। এখন হাঁসগুলাকে যারা বলছেন যে আপু আমাদের হাঁসগুলা তো ডিম দিচ্ছে না, তো এই কোর্সটা করালে আমার মনে হয় ডিমটা দিবে। এবং এই একই প্রশ্ন কিন্তু আপনারা অনেকবার করছেন এবং আমি বেশ কয়েকবার কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি, কিন্তু আপনারা হয়তো বা মনোযোগ সহকারে দেখেননি, নাকি নতুন আপনারা যারা কমেন্ট করছেন আমি সঠিক বুঝে উঠতে পারিনি। তবে যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা দিতে এবং খাদ্য তালিকাটা একটু ভালো রাখতে। আর ডিম দিনই এই কথা বলে বলে অনেকেই বলছেন আপু আমার হাসি ডিম পারছে না কেন, পারছে না কেন, ডিম।